আমি মহিলাদের চরিত্রে হতবাক হই আমি মহিলাদের চরিত্রে হতবাক হই নির্বাক হই কিভাবে যে ও ঘুষ দুর্নীতি চাঁদাবাজি মারামারি কোনো কিছুকে স্বামীর বদনাম মনে করে না অপরাধের মধ্যে নেশাটা করলে এবং অন্য মহিলার সাথে কথা বললে এই তার আশ্চর্য হয় কারণ এটা তার রিলেটেড নেশা করলে তার হক নষ্ট হয় অন্য মহিলার সাথে কথা বললে সে মনে করে তার হোক নষ্ট হয় আরে আপনি বলতেছেন অন্য মহিলা আপনি আরেক বিয়ে করবেন বললে সে মনে করে তার হক কমে যাচ্ছে আমি একবার একজনকে বললাম আমাকে বলল যে না না আমি আবার মহিলাদের সাথে কথা বলি না এটা আপনারা চেক করি না আমার ফেসবুকে মেসেজ দিয়ে চেক করি আমি রিপ্লাইও দিই প্রশ্ন করি প্রশ্ন যেটা খুব ক্রিটিক্যাল মনে হয় রিপ্লাই করি তাও লিখে কথা বলবে কথা বলবো ভয়েস মেসেজ এগুলো অ্যালাউড করি না কেমন আমার বেতন লিখে যান উত্তর পাল্লে দিব না লিখন করে দিছি শেষ তো বলছে যে আচ্ছা হুজুর আমার স্বামী আরেক বিবাহ করবে তো আচ্ছা এরকম কমপ্লেন কি ষাট বছরের মহিলা দেয় চল্লিশ বছরের মহিলা দেয় এই জোয়ান মহিলা জোয়ান পুরুষদের এই ঘটনা এই মাত্র দাড়ি টাড়ি রাখছে একটু পড়ান পড়তেছে বিয়ে অর্ধেক দিন হ্যাঁ একটু আগে চার পাঁচটা গার্লফ্রেন্ড ছিল আর কি এখন সে তো দিনে চলে আসছে না দিনে চলে আসছে চার পাঁচটা আলোচনা এখন একটা একটা বনে থাকতে ইসলাম তো বিয়ে আলারি করছে এখন যে বিয়ে করছে তিন বছর আরেক বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে দেড় বছর থেকে মানে তার প্রথম বিয়ের বয়সে তিন বছর দেড় বছর থেকে ঝগড়া চলতেছে আরেক বিয়ে হয়ে বুঝছেন ওই ক্যাটাগরির কিছু সিচুয়েশন আছে তো মহিলা বলছে যে মানে দিনী বোন বলছে যে লিখছে আর কি তো আমি মনে হয় পনেরো বা বিশ দিন পরে মেসেজ ওপেন করে দেখলাম যে বললি যে হ্যাঁ লম্বা এক চিঠি প্রথম কথা এত লম্বা লিখলে আমি করে পড়ি না কিন্তু কে পড়বে এটা তো তারপর আল্লাহর ওয়াস্তে পড়তে বলেছে আমি লিখেছি যে আল্লাহর ওয়াস্তে পড়া ঠিক না আপনি এটা বলবেন না কেমন কাউকে বলবেন না তো ঠিক আছে পড়তেছি পড়তেছি এক পর্যায়ে বললো যে আমার স্বামী আরেক বিবাহ করতে চায় তেমন বললাম আল্লাহ তাকে অধিকার দিছে করতেই পারে হোয়াট ইজ ইউর প্রবলেম তো সে রিপ্লাই দিল যে না হুজুর ব্যাপার হচ্ছে সে আমি এখন একা আমারই হক ঠিকভাবে আদায় করতে পারে না সে যদি আরেক বিবাহ করে তাহলে আমার হক কি কমে যাবে না আমি বললাম কি হবে বলো যে ইসলাম তো ইনসাফ হিসেবে বলছে এই বউর কাছে যা থাকবে এ কাছে তা থাকবে তাহলে আমারটা ভাগ হয়ে অর্ধেক হয়ে গেল না কমে গেল না আমি বললাম তাহলে আপনার ভাই বোন কজন তিন চারজন আমি বললাম তো আপনার আব্বার যখন প্রথম ছেলে হয়েছে ওই ছেলে তো ছিল আব্বা আরেকটা পোলা হওয়া মানে আমার জমিতে ভাগ হওয়া সিম্পল কথা না স্বামী যখন দুই বিয়ে করে বউর ভাগ হয়ে যায় অর্ধেক হয়ে যায় এটা জুলুম তাহলে কোনো মা বাবা বাপের উচিত না একটার বেশি সন্তান নেওয়া কারণ যত সন্তান তত ভাগ আমার ছোট ভাইকে দেখে তিনি এ গেছি একশো নম্বর সিরিয়াল চলতেছে আমার বললাম আসছে কবে কয় আসো এখন এছাড়া আগে একশো এগারো জন দেখে ফেলছে আমরা বারোতম ঢুকছি এর মধ্যে কিছু লোক আসে নাই আবার কিছু লোক তো তার পিএসএ হয়তো একশো দুশো টাকা খেয়ে সিরিয়াল বাইরে দিয়ে দিচ্ছে দিচ্ছে না তো আমি এটা যোগ বিয়োগ ধরে মানে মাইনাসে মাইনাসে প্লাস ধরে ফেলছে বুঝছেন আমি চিন্তা করলাম যে সে তো একশো চল্লিশ মানে একশো সর্বোচ্চ একশো ষাট থেকে সত্তর মিনিট এসে একশো বারো তেরো জন রুগী দেখে তো ওর যদি গড় রিসিভ করে দেয় এক হাজার তো দুজন মরতেছে না ওইখানে হাসপাতাল একটা বিশাল হাসপাতাল ভর্তি হইতে পারে রুগী একশো জন দেড়শো জন ওখানে কি ডেইলি বিশ জন মারা যায় বরঞ্চ সরকারি হাসপাতালে হাসপাতালগুলো ভয় পায় মারা যাবে বলে যে ঢাকা মেডিকেলে নিয়ে চলে যান জানা যে ওখানে মারা গেলে কোনো সমস্যা নাই দায় দায়বদ্ধতা নাই তেমন ডাক্তারদের জবাব দিতে নাই সরকারি হাসপাতাল মরছে লুকি ক্রিটিক্যাল ছিল মোর্ষার গরীব বংশে যায় ওখানে আমার মত লোকেরা যায় সো আমাদের উদাসীনতার মাত্রা কত নিচে মানে একটা মাত্রা থাকে না ওই যে বলতে শুনে না ছি তুই এত নিচে না আমি ভাবি না এই টাইপের করে ভাবি আমরা নিজেরাই ভাবি নেই ভাবতেছি না যে আমরা কত নিচে আছি অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইকা আপনি বলছেন মরাল কথা আমি আর আপনি এখানে ডিসকাস করতেছি দু হাজার তেইশের ডিসেম্বর আজকে এক তারিখ রাইট আজকের দিনে আমি আর আপনি ডিসকাশন করতেছি আমরা কেন মরার কথা ভাবি না খালি অসুস্থ ভাবে কিন্তু আল্লাহ মরার কথা না আমার বাপ চাচা মরছে দাদা মরছে বাবা আদম আলাই সালাম হতে সবাই মরছে যারা ছিল আমরা যারা আছি মরবো আমাদের পরে যারা আসে তারা মরবে কেয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবকিছু নষ্ট সবকিছু নষ্ট হয়ে যাবে মরে যাবে পৃথিবীতে চলে যাবে কত দূরের কথা অথচ আমি আর আপনি দুহাজার তেইশের ডিসেম্বরে চিন্তা করতেছি মরার কথা আলোচনা করতেছি এটাই আমাদের বুঝে আসতেছে না কোরানুল খেরি মে আল্লাহ তালা বলছে এ তারা বালি নাসি মরে আরে মরা তো দূরের কথা মানুষ যে মরে যাবে হাজার হাজার লক্ষ লক্ষ বছর পার হবে হাসর হবে ওর বিচারের দিন হবে এটাই নাকি নিকটে বলছে যে মানুষের হিসেব নিকেশের সময় আসন্ন এই চলে আসতেছে অথচ তারা অথচ তারা উদাসীনতায় মুখ ফিরিয়ে রয়েছে আপনি আমি বাঁচার স্বপ্ন দেখি বুড়ো হয়ে মরবো এই প্ল্যান করি আর আমরা মরে আমাদের পরের প্রজন্ম হাজার হাজার প্রজন্ম মরে যাবে জন্ম হবে বেঁচে থাকবে ষাট সত্তর একশো বছর বাঁচবে সব কিছুর পরেও সব কিছু মিলিয়ে আল্লাহ বলতে চাইছে আর এদের হিসাবের সময় তো চলে আসছে এই চলে আসতেছে অথচ এরা এখন উদাসীনতা আপনাদের মনে হয়েছে কি কিয়ামত ইস্যালাইসালাম আসবে তারপরে মানুষ ওপেন কুকুর কুকুর বিড়ালের মতো রাস্তাঘাটে জানা জানা করবে মানুষ পশুর মতো আচরণ করবে মানুষের আল্লাহ নাম ডাকার মতো লোক থাকবে না তারপরে কেয়ামত হবে এটা তো ঠিক কথা এটা তো সমৃষ্টিগত ক্রিয়ামত মানে এরপরে আর কোনো কিছু অবশিষ্ট থাকবে না এরপরে কি যখন ওই কিয়ামত হবে তখন আর কোনো কিছু কি অবশিষ্ট থাকবে না কিন্তু যে ব্যক্তি যেদিন মারা যা তার ক্রিয়ামত তখন শুরু হয়েছে কথা বুঝতে পারি নাই যে লোক মারা গেছে ও তো ধ্বংস হয়ে গেছে শেষ যে যখন মারা যা আমার তখন আর যেটা আল্লাহ যেটাকে বলছে ইতুজিলা যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত ওটা তো সবাই কম্পিত হব